বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, বাসা ছোট্ট খোকন সোনা সোনামণি, দাদা বৌদি, ভাইয়া ভাবি, এমনকি মনের মানুষ, প্রিয়সী প্রিয়জন প্রিয়তমা, প্রেমিকা, যে কোনো নাম, যে কোনো ঠিকানায় টিকিট সংগ্রহ করে অপেক্ষায় থাকুন রাত্রি দশটা একত্রিশ মিনিটের। রাত্রি দশটা একত্রিশ মিনিট বেজে যাবে, আমরা চলে যাব আকর্ষণীয় খেলার জগতে। খেলা চলাকালীন অবস্থায় মেলার মাঠে উপস্থিত থাকবেন, পুরস্কার সঙ্গে সঙ্গে নিয়ে বাড়ি চলে যাবেন। আর পুরস্কার লেগে গেছে, আপনি মেলার মাঠে উপস্থিত নেই, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ফোন নাম্বারে ফোনে যোগাযোগে জানিয়ে দেওয়া হবে, এসে পুরস্কার নিয়ে যাবেন। রাতের বেলা আসা সম্ভব হলে আসবেন, আসা সম্ভব না হলে আগামীকাল এসে পুরস্কার নিয়ে যাবেন। সুপ্রিয় সুধীজন, যেনারা এই মুহূর্তে বাড়ি ফিরছেন, আপনারা বাড়িতে গিয়ে আপনার ঘরে টেলিভিশনের পর্দায় আমাদের এই খেলাটি উপভোগ করতে পারবেন আপনার স্থানীয় কেবল নেটওয়ার্কের মাধ্যমে। পাশাপাশি ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠান সরাসরি উপভোগ করতে পারছেন। এই মুহূর্তে যারা মেলার মাঠে উপস্থিত রয়েছেন, দেখুন আমাদের লাইভ চালু হয়েছে, আপনার ফোনে ট্রাই করে দেখতে পারেন, আপনার ফোনে আমাদের লাইভ চলছে অলরেডি। সুপ্রিয় সুধীজন, ইউটিউবে দেখতে হলে আপনাকে অবশ্যই বিজি লাইভ টিভি লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন। আর ফেসবুকে দেখতে হলে শুধুমাত্র বিজি লাইভ, বিজি লাইভ লিখে সার্চ দিলেই ফেসবুকে আমাদের সঙ্গে যুক্ত হয়ে খেলাটি উপভোগ করতে পারবেন। দূরের এবং কাছের দর্শক দর্শনার্থী, তাই বলবো এই মুহূর্তে যেনারা বাড়ি ফিরে যেতে চান, সব পরিবারকে নিয়ে এসেছেন, আমাদের সার্কাসের পাশ দিয়ে দ্বিতীয় গেট রয়েছে, এই দ্বিতীয় গেট দিয়ে আপনারা বাড়ি ফিরে যেতে পারবেন। আর যেনারা এখনো অপেক্ষা করছেন শিল্পী কখন আসবে, গান কখন হবে, আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাবো, মনে কষ্ট দেব না, আগামীকাল সন্ধ্যা ছয়টায় চলে আসবে। এখন দাঁড়িয়ে থেকে লাভ হবে না, কেননা আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে না। দূরের এবং কাছের দর্শক দর্শনার্থী, কে লেখছে এটা? লেখছে কে? আগে আউট করো তারপরে বলি। হ্যাঁ, ওখানে লিখতে হবে কুমিল্লা কুটির শিল্প বাণিজ্য মেলা প্রবেশ টিকিটের আকর্ষণীয় অনুষ্ঠানের লাইভ, আর না হলে শুধু লাইভ দেখে যাও।
সম্মানিত সুধীজন, যেনারা এখনো দূরে দাঁড়িয়ে ভাবছেন আজকে কাটবো কি কাটবো না, পাবো কি পাবো না, মিস করবেন মামা। কেননা মামার জন্য রয়েছে আজকে পাঁচ পাঁচটি মোটর সাইকেল, আর মামির জন্য কি বলেন আপনার?